এখানে আমি কি রান্না করেছি বলেন তো? এখানে আমি লাউ রান্না করেছি, আর একটু বাসি মটন ছিল, ওটা দিয়ে আমি রান্না করেছি। অনেকটা তরকারি হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু আমরা দশজন মিলে খাবো। এক এক পিস করে মটন নিব আর বাকি লাউ, লাউ দিয়ে কিন্তু খাওয়া যাবে। দেখুন দারুণ হয়েছে না তরকারিটা, সুন্দর হয়েছে। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করলাম মটনটা। আসসালামু আলাইকুম। এখানে আমার ফ্রিজে মটন ছিল, কষা মটন একটু ছিল, মানে রান্না করেছিলাম কালকে, এগুলো বেঁচে গেছিলো, একটু রেখে দিয়েছিলাম। এখানে আমি লাউ নিয়েছি একটা আর পেঁয়াজ নিয়েছি। আমি বাসি মটনটা দিয়ে আমি লাউ রান্না করব, কারণ যে এইটুকু মটন হবে না, মানুষ বেশি বাড়িতে, ওই জন্য লাউ দিয়ে রান্না করে নেব। খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখতে থাকেন আমি কীভাবে রান্না করি। লাউটাকে কেটে নিব। লাউটাকে কেটে নিয়েছি আমি, কিন্তু আলুর মতো পিস পিস করেছি, কিন্তু পাতলা করে কাটিনি, মোটা করেই কেটে নিয়েছি। পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। একটা বড় সাইজের কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব, কারণ যে আমার লাউ বড় লাউ ছিল কি না, তো ছোট কড়াই হবে না, বড় কড়াই চাপিয়ে দিলাম। ঠিক আছে, তো দেখতে থাকেন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কাটানো দিয়ে দিব, ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার এটাকে কষিয়ে নেব। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি, এগুলো আমি দিব। আদা রসুনের গন্ধটা চলে গেছে, এবার আমি মটনটাকে দিয়ে দিব। বেশি কষাবো না, মটনটা কষায় আছে, শুধু মশলার সঙ্গে ফেট করব। দেখো বাকি মশলাগুলো দিয়ে দিব, একটুই মাখিয়ে নেব। দেখো মশলাটা মাখানো হয়ে গেছে, এবার আমি লাউগুলো দিয়ে দিব।
লাউগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দিব, নাড়া যাবে না, একটু কমবে তারপরে নাড়বো। আর লাউর সঙ্গে মশলাটাকে মাখিয়ে নিয়েছি আর ঢেকে দেব। এক মিনিট পর আবার ফিরে আসলাম। এখানে অনেকটা জল বার হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দেব। এই তরকারিটা কিন্তু দশটা মানুষই খেতে পারবেন। দেখো নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঢেকে দেবো এক মিনিটের জন্য আবার। দেখো এক মিনিট পর আবার ফিরে আসলাম। লাউগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি জল দিইনি, লাউয়ের জল থেকে জল বার হয়েছিল, ওই জল থেকে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেল। দেখেন সিদ্ধ হয়ে গেছে লাউটা। দেখো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এবার আমি ঢেকে দিব। এবার গ্যাসটাকে অফ করে দেব। এবার তরকারিটা দেখাই কীরকম হলো। দেখেন কেউ বলতেই পারবে না যে এটা বাসি মটন দিয়ে রান্না করেছে লাউ দিয়ে। জিরা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম এখন। কেউ বলতে পারবে যে বাসি মটন রান্না করেছে লাউ দিয়ে? কেউ বলতে পারবে না। এই তরকারিটা কিন্তু দশজন মানুষ খেতে পারবে, আর দশজন খাবো আমরা, ঠিক আছে তো? দেখেন কীরকম কালারটা লাগছে, দারুণ লাগছে না? দারুণ হয়েছে, দারুণ, কেউ বলতেও পারবে না। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।